গ্রীষ্মের আগেই পানীয় জলের অভাবে হাহাকার গ্রাম জুড়ে। জল আনতে যেতে হয় ফাঁকা মাঠ বাগান পেরিয়ে এক কিলোমিটার দূরে। রাতে জল ফুরোলে সকালের অপেক্ষা করতে হয় তৃষ্ণার্ত গ্রামবাসীকে। মালদার চাঁচল এক ব্লকের কলিগ্রাম গ্রাম পঞ্চায়েতের কোদলা গ্রামের জল সংকটের ঘটনা সামনে এসেছে। পানীয় জলের প্রকল্পের কোনো ব্যবস্থা না হলে ভোট বয়কটের হুঁশিয়ারি দিয়েছেন বাসিন্দারা। প্রশাসন ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দু হাজার তেরো সালে কলিগ্রাম গ্রাম পঞ্চায়েত এলাকার কোদলা মাঠে ত্রিশ জন ভূমিহীন পরিবারকে পাট্টাসহ জমি দেয় রাজ্য সরকার। সেখানে বাড়ি নির্মাণ করে বসবাস শুরু করেন তারা। কিন্তু এক দশক কাটলেও আজ পর্যন্ত স্থায়ীভাবে জলের সমস্যা মেটেনি সেখানে। দীর্ঘদিন ধরে দূর দূরান্ত থেকে জল বয়ে দিন যাপন করে চলেছেন দুস্থ পরিবারগুলি। গ্রামবাসীদের দাবি মেনে দুবার চাপাকল বসানো হয় কলিগ্রাম গ্রাম পঞ্চায়েতের তরফে। সেই চাপাকল থেকেও ছয় মাস ধরে জল আসছে না। এই অবস্থায় জল সংকটে জেরবার গোটা গ্রাম। গ্রাম পঞ্চায়েতের তরফে দুবার চাপাকল বসানো হলেও ভূগর্ভস্থ লেয়ার না পাওয়ায় এই সমস্যা হচ্ছে বলে জানা গিয়েছে। পঞ্চায়েত সমিতির সভাপতি অঞ্জনা সাহা বলেন, কিভাবে দ্রুত জলসংকট মেটানো যায় তা নিয়ে প্রশাসনের সাথে আলোচনা করা হচ্ছে। গ্রামবাসীদের দাবি, কোদলা এলাকায় ত্রিশটি পরিবার বসবাস করলেও বর্তমানে হাতে গোনা মাত্র ছয়টি পরিবার রয়েছে বাড়িতে। অন্যান্য পরিবারগুলি জলের অভাবে অন্যত্র চলে গিয়েছে।
সমস্যা হচ্ছে
আমাদের জলের সমস্যা মানে যে দেখো জল পাচ্ছি না তো কাপড় দড়ি খাসতে পারছি না, যেগুলো আজকে পরছি কাপড় তো কালকে ওটাই কাপড় পরছি, ধুতে পারছি না। এবার জলের জন্য তিন দিন চার দিনের জল ওই যে নিয়ে আসছি দূর থেকে, তো তিন দিন চার দিন বাদ বাদ খাচ্ছি, ওই জলগুলো খেয়ে আমাদের পুরো শরীরে মানে জ্বর বিভিন্ন রকম ই হচ্ছে, অসুখ বসুখ হচ্ছে। এখান থেকে এখানে আর ওখান থেকে ভাগাভাগি করছি, দেখছি যে জল চালু হয়েছে তো দৌড়াচ্ছি সবাই মিলে বাচ্চা কাচ্চা নিয়ে ওখান থেকেই জল নিয়ে।
কেন? এখানে কল আছে, জল পড়ে না
কল আছে, কলে তো মানে তোমার যে কলে জল পড়ে না, জল দেয় না।
কেন? কেন জল পড়ছে না?
কল তো অনেক দিন আগেই খারাপ হয়ে গেছে, কলের তো জলই পড়ে না আমাদের।
কোথা থেকে জল আনতে হয়?
আমাদের জল আনতে হয় কলিগ্রাম, বমুয়াই, দু কিলোমিটার দূর, তিন কিলোমিটার দূরে যেতে হচ্ছে, নিয়ে আসতে হচ্ছে।
প্রতিদিন জল আনতে হচ্ছে।
প্রতিদিন যেখানে চালু হয় মেশিন ওখান থেকে নিয়ে আসি প্রত্যেকদিন, না তো তিন দিন চার দিনের জল খাবার খাইতে হয়।
কল রয়েছে কিন্তু জল পড়ছে না, এই সমস্যা।
এই সমস্যাটা আমাদের অনেক দিন থেকে চলে।
তো অনেক প্রশাসন রয়েছে, এদিকে জানাওনি?
জানাইছি তো, অনেক জায়গায় গেছি, ব্লকে গেছি, পঞ্চায়েতে গেছি, পঞ্চায়েত থেকে বলে ব্লকে যাও, ব্লক থেকে বলে পঞ্চায়েতে যাও, আমাদের বলতে পারবো না। এবার ব্লকে থেকে যাই তো ব্লকে বলে যে পঞ্চায়েতকে বলো, ওরা দিবে। ওখানে যে এখান থেকে ওখান থেকে দৌড়াদৌড়ি করেছি, অনেক প্রচুর দৌড়াদৌড়ি করেছি, কেউ কোনো কান দেয় না।
বলছি প্রচুর মানুষের বাড়ি দেখছি, কিন্তু তারা কোথায় রয়েছে?
তারা জলের জন্য বিভিন্ন রকম, কেউ বাইরে চলে গেছে, কেউ খাটতে চলে গেছে, বলছে জল নাই তো এদিক ওদিকে খাটবো তো ওখানে তো জল তো পাবো, ওই জন্য চলে গেছে, থাকবে না বলছে।
মানে জলের ব্যবস্থা না থাকার কারণে ঘর বাড়ি ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ, আর আমরা বলছি যে জল যদি আমাদের ব্যবস্থাটা করে দেয় তো আমাদের এখানে বাড়ি ঘর সব আসবে থাকবে, আমাদের ভালো লাগে, কিন্তু কেউ আসে থাকছে না জলের জন্য।
বলছিলাম যে রাতের বেলা যে জল আনছেন কীভাবে যান?
রাতের বেলায় জল দেখো যে সন্ধ্যাবেলা যদি মেশিন চালু থাকে তো রাত্রেবেলা সাতটা আটটা পর্যন্ত জল পাই, তখন নিতে যাই, নাহলে যেতে পারি না রাত্রেবেলা।
কি হলে কি কি সমস্যা হয়?
ঝড় বৃষ্টি হলে তো অনেক কিছু সমস্যা আসে আমাদের। জল নিতে যেতে পারি না, জল আনতে পারি না, ওখানে ঘরেই বসে যেগুলো জল থাকে চার দিন পাঁচ দিন দশ দিন কার ওগুলো জল খেতে হচ্ছে, নোংরা জল খেতে হচ্ছে আমাদেরকে, যেতে পারি না ঝড় বৃষ্টি থাকলে। এদিকে আমাদের ঘরের দুয়ারও ভালো নাই, আমাদের পয়সা টয়সা হবে না, ঘর দুয়ার করবো না কল ঠিক করবো, আমাদের তো কিছুই হচ্ছে না।
বলছিলাম যে এবার লোকসভা ভোট আসছে, এরকম যে আপনারা জল পাচ্ছেন না, বিদ্যুৎ নাই, ভোট দিবেন?
না, আমরা দিব না ভোট, আমাদের জলের ব্যবস্থা করে দাও, বিদ্যুতের ব্যবস্থা করে দাও, আমরা ঠিক দিব জল ভোট।
আপনার আপনার নাম?
আমার নাম পায়েল দেবী।
কে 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 আছে আপনার বাড়িতে?
আমার বাড়িতে আমার হাজব্যান্ড আছে, আমার বাচ্চা আছে আর আমি আছি।
আমাদের সমস্যা জলের সমস্যা। দু হাজার চোদ্দোতে আমরা এখানে আছি, এতদিন থেকে আছি। আমাদের জলের প্রবলেম, লাইনের প্রবলেম। মনে করেন যে আমরা অন্ধকারে আছি, জলে দু কিলোমিটার দূর থেকে বয়ে বয়ে জল এনে খাচ্ছি। দেখছি যে কোথায় আমাদের মিনি চলছে, যে আমাদেরকে ডাক হবে যে আমরা যাব জল আনতে।
কেন কল রয়েছে, কল থেকে জল পড়ে না?
ওরে সর্বনাশ, ই কল ই কল তো দেড় দু বছর থেকে খারাপ হয়ে পড়ে আছে। মেম্বারও কান দেয় না, প্রধানও কান দেয় না। কোথায় কোথায় দৌড়াদৌড়ি করছি, পঞ্চায়েতে, ব্লকে, আর অনেক অনেক জায়গায় দৌড়াদৌড়ি করছি, কেউ আমাদের কথায় কান দেয় না।
বলছিলাম যে এই যে ঘর বাড়িতে কেউ নাই কেন?
জলের বিনে, জল বিনে এখানে যে থাকবে কিভাবে থাকবে? মাটি খাবে? জল নাই তো রান্না করবে কোত্থেকে? কি খাবে?
জলের জন্য কাপড় ধরেই ফেলে ফেলে চলে যাচ্ছে।
তো কাপড়ে হ্যাঙ্গামা হয়ে আছে, দুনিয়ার কাপড় ঢেরি হয়ে আছে ঘরের মধ্যে। লোকজন কল টল বসাবে, তারপরে তো কাপড় চোপড় খাচবে। কোত্থেকে আমরা জল এনে খাবো?
কি কি
জল না পাওয়া জল না পাওয়ার থেকে আমাদের কাপড় চোপড় ঢেরি হয়ে থাকছে। স্নান করতে পারছি না, ঠিক মতন কাপড় খাচতে পারছি না, গান্দা মান্দা জল খাচ্ছি। এ খাবার থেকে আমাদের রোগ ব্যায়াম অনেক কিছু এসে পাশে দাঁড়াচ্ছে, বুঝতে পারছেন?
তো কোনো এখানে গ্রামে আসে না মেম্বার প্রধান কেউ এসছে?
না, কেউ আসে না, কেউ আসে না, না
কেউ নেই না খোঁজ? এবার যে ভোট এসছে কেউ নিয়েছে খোঁজ? ভোট দিবেন?
না, কেউ আসেও নি, আর কেউ বলতেও পারবে না যে এসছে।
যদি কেউ যদি ভোট চায় চাইতে আসে আপনি কি
আগে আমাদেরকে জলের ব্যবস্থা করো, লাইনের ব্যবস্থা করো, তারপরে আমরা ভোট দিব, নয় চিট দিব না।
কি না আপনার বাড়ি?
তুলসী রানী দাস, এই জেলখানার কাছে।
আমাদের জলের সমস্যা, লাইনের বিদ্যুতের সমস্যা এবং রাস্তার সমস্যা। বন্যার মানে বর্ষা আসলে এক হাঁটু জল হয়ে যায় এখানে, এক হাঁটু জল রাস্তা ধরে মানে জল খিচে খিচে ঘরে আসতে হয়। হ্যাঁ, তো এই রাস্তার প্রবলেম, জলের প্রবলেম, এদিকে বিদ্যুতের প্রবলেম, তো এই তিনটা সমস্যা আমাদের। হ্যাঁ,
এখন বর্তমানে মূল কি সমস্যা রয়েছে?
আমাদের বর্তমানে জলের সমস্যা।
কেন মার্শাল নাই?
মার্শাল কোথায়?
নলকূপ
কে দিয়েছে মার্শাল? কোন মেম্বার দিয়েছে? কোন প্রধান দিয়েছে মার্শাল? একটা যেহেতু মানে দিল ওই বউকল, এক বছর না চলতে চলেই বউকল গেল, মানে নর্দমায় চলে গেছে।
ঠিক ঠিক হয়নি।
না, ঠিক কর
কে ঠিক করবে? আমাদের পয়সা আছে যে ঠিক করবো? পাইপ তুলে প্রধানকে বলছি, মেম্বারকে বলছি, ব্লকে যাচ্ছি।
এখন মোটামুটি
হ্যাঁ, এই যেমন পঞ্চায়েতের সময় কত মেম্বার আসলো, হ্যাঁ তোমাদের বলে ভোটের আগেই বলে কল ঠিক হবে, প্রধান মেম্বার সব হয়ে গেল, আমাদের কলও মানে সব এমনি থেকে গেল। কেন
বলছিলাম যে গ্রামে তো লোকজন নাই, কেন?
কেন নাই গ্রামের লোক তো কী করবে এখানে থেকে?
জলের।
জলের সমস্যা, এদিকে মানে লাইটের সমস্যা, অন্ধকার অন্ধকারে কেরোসিন তেল পাওয়া যায় না। কেরোসিন তেল এক মানে নব্বই টাকা, এক একশো টাকা লিটার তেল, কে কত চালাতে পারবে? হ্যাঁ,
আপনার নাম?
সোনু দাস।
Disclaimer, this channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.